আসসালামু আলাইকুম। সারাদিন অর্ডারের কাজ করার পর আর ভিডিও করার সময় বা সুযোগ থাকে না, তবুও ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু নকশি পিঠার অর্ডার ছিল, সেই ক্ষেত্রে আমি একটা নকশি পিঠার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি অনেকেই নকশি পিঠা তৈরি করতে পারেন এবং অনেকেই নকশি পিঠা নিয়ে বিজনেস করতেছেন। তো আর আমার পেজেও কিন্তু নকশি পিঠা সবসময় পাওয়া যায়, বারো মাসই নকশি পিঠা নিয়ে আমরা কাজ করে থাকি। তো আপনাদের যদি কারো নকশি পিঠা লাগে সেক্ষেত্রে অর্ডার করতে পারেন। আমরা বিয়ের ডালার জন্য যে কোনো রকমের পিঠা অর্ডার নিয়ে থাকি। তো এখানে সিম্পল একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা নতুন নকশি পিঠা একদমই কাজ করেননি তারা কিন্তু সহজেই পেরে যাবেন। এখানে আমি খেজুর কাটা দিয়ে কাজটা করতেছি। আপনারা চাইলে বড় একটা সুই নিয়ে তারপর নকশি পিঠার এই ডিজাইনগুলো করে নিতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর হয়। তো এখানে একদমই সহজ একটা ডিজাইন শেয়ার করছি। এখানে আমি একটা গোল ডিজাইন শেয়ার করছি, যেহেতু আমার অর্ডারের ছিল আর সবসময় অর্ডারের জিনিসগুলো সাইজ অনুযায়ী কাজ করতে হয়, সেই ক্ষেত্রে সেম সাইজের না হলে সেক্ষেত্রে কাস্টমারের কথা শুনতে হয়। তো তার জন্য আমি একটা মাপ নিয়ে নিই, যেই মাপ দিয়ে আমি সবসময় পিঠা তৈরি করে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমি কাটা দিয়ে একদম সহজ প্রসেসিংয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। অনেক কিছুই আছে বলে শেখানোর মতো, আবার অনেক কিছুই আছে শুধু চোখে দেখা জিনিস, যেগুলো আপনাকে বললেও আপনি শিখতে পারবেন না, যেটা আপনার চোখে দেখলে খুব সহজে আপনি করে নিতে পারবেন। তো দেখুন পিঠার মাঝখানের ডিজাইনটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সাইডটা কেটে নিচ্ছি। যারা বিজনেস করেন না কিন্তু বাসায় খেতে চান কিন্তু নকশি পিঠা তৈরি করতে পারেন না, তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল একটা ভিডিও বলতে পারেন। কারণ এইখানে আমি সিম্পলভাবে ডিজাইন দেখিয়েছি, যেটা আপনারা বাসায় অনায়াসে তৈরি করতে পারবেন। আর পিঠার ডো কীভাবে তৈরি করে সেটা যদি দেখতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।